কৃৎ প্রত্যয়। কৃৎ প্রত্যয় দুইটি শর্তের উপর প্রযোজ্য, যেমন ধ্বনি বা ধ্বনি সমষ্টি ধাতুর সাথে যুক্ত হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে নতুন বিশেষ্য অথবা বিশেষণ পদ তৈরি করবে, অর্থাৎ নাউন বা প্রোনাউন পদ তৈরি করবে। ধাতু বা প্রকৃতির সাথে ধাতু চিহ্ন যুক্ত হবে। ধাতুর সাথে কৃৎ প্রত্যয় যুক্ত হয়ে কৃদন্ত পদ গঠিত হয়, অর্থাৎ কৃদন্ত পদ থেকে যদি ধাতুকে বাদ দেওয়া হয় তাহলে কৃৎ প্রত্যয় পাওয়া যায়। যেমন চলন্ত থেকে চল বাদ দিলে অন্ত, আর অন্ত হচ্ছে কৃৎ প্রত্যয়। আবার কৃদন্ত পদ হচ্ছে ধাতুর সাথে কৃৎ প্রত্যয় যুক্ত হওয়া, যেমন চলন্ত হচ্ছে কৃদন্ত পদ, আর মূল ধাতু হচ্ছে চল, আর চলর সাথে কৃৎ প্রত্যয় অন্ত যুক্ত হয়ে চলন্ত বা কৃদন্ত পদ যুক্ত হয় বা তৈরি হয়। ক্রিয়া প্রকৃতি বা ধাতুতে হসন্ত বসে, তবে যদি স্বর চিহ্ন যুক্ত থাকে, তৎকার বা ফলা যুক্ত থাকে, তাহলে তা বা হসন্ত যুক্ত হবে না। যেমন চল, চিল, মদ, পড়, এগুলো শেষের শব্দে হসন্ত যুক্ত হয়েছে কারণ এগুলোর সাথে কোনো স্বরচিহ্ন নেই। কিন্তু ক্রি, নি এগুলোর সাথে স্বরচিহ্ন যুক্ত হওয়ার কারণে আর হলন্ত বা হসন্ত যুক্ত হয়নি। মূল শব্দটি যদি ক্রিয়া বোঝায় সাধারণত সেটি কৃৎ প্রত্যয় হয়ে থাকে। তবে মূল শব্দ বিশ্লেষণের পরে যদি সেই শব্দ সহজে বের করা না যায় বা ওই মূল শব্দ সচরাচর ব্যবহৃত না হয় এবং এর অর্থ অস্পষ্ট থাকে, তবে সেটিও কৃৎ প্রত্যয় হয়ে থাকে। যেমন বুদ্ধি হচ্ছে বৃদ বুধ যোগ থি এর পূর্ণরূপ। দর্শন দৃশ যোগ অন। বর্ধমান বৃদ যোগ সানচ। এখানে বুধ, বৃদ, দৃশ এই তিনটি শব্দের নির্দিষ্ট কোনো অর্থ নেই এবং সচরাচর ব্যবহৃত হয় না, আবার এগুলোকে বিশ্লেষণ করাও যায় না, সেজন্যই এগুলোকে অস্পষ্ট শব্দ বলা হয়। আর অস্পষ্ট শব্দ হলে সাধারণত কৃৎ প্রত্যয় হয়ে থাকে।